আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে। আমার মনে হয় কি আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, কারণটা বলবো কেন, তার নাম হচ্ছে Mamata Banerjee.
জল্পনা ছিল, তবে তা সত্যি হলো হয়তো। এখনো পর্যন্ত চূড়ান্তভাবে না বললেও মোটামুটি ইঙ্গিত পাওয়া গেল দেবের থেকে যে আগামী লোকসভা নির্বাচনে Ghatal থেকেই ফের একবার তৃণমূলের প্রতীকে দাঁড়াতে চলেছেন তিনি। বরফ কি গলছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজনীতিতে এসেছিলেন আগেই, আর তার হাত ধরে থেকেই গেলেন। সোমবার হুগলিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে এমনটাই জানিয়ে দিলেন তৃণমূল সাংসদ, অভিনেতা তথা প্রযোজক দেব।
আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে।
গত শনিবার মমতা এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর দেব জানিয়েছিলেন তিনি ছাড়লেও রাজনীতি তাকে ছাড়ছে না। এবার শুধু রাজনীতিতেই থাকা নয়, তিনি যে আবার Ghatal এর প্রার্থী হতে পারেন সোমবার সেই ইঙ্গিতও মিলেছে তার কথায়। সোমবার হুগলির Arambagh এ সরকারি কর্মসূচিতে গিয়েছিলেন মমতা, সঙ্গে তিনি নিয়ে গিয়েছিলেন দেবকে। বানভাসী Ghatal কে বাঁচাতে বারবার সংসদে সরব হয়েছেন দেব। এর আগেও Ghatal মাস্টার প্ল্যান নিয়ে বক্তব্য রাখতে শোনা গিয়েছে তাকে। সংসদে বসে বলেছিলেন, আমি থাকি না থাকি Ghatal এর মানুষের যেন অসুবিধার কথা আগামী দিনে সমাধান করা হয়, Ghatal মাস্টার প্ল্যানকে যেন এগিয়ে নিয়ে যাওয়া হয়। আর এই তিনি থাকছেন কি থাকছেন না এই যখন বিতর্ক চলছে, তার মধ্যেই সামনে চলে এলো আরেকটি দিক, আর সেই দৃষ্টিভঙ্গি যেন একেবারে অন্যরকম। আর সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অগাধ আস্থা রাখলেন দেব। এবার Arambagh এ সরকারি কর্মসূচিতে দাঁড়িয়ে সেই মাস্টার প্ল্যান নিয়ে মুখ্যমন্ত্রীর কাছেই আর্জি জানিয়েছেন ভাই দেব, আর সেটাই মেনেও নিয়েছেন মমতা। দেবের কথায় দু হাজার চব্বিশ সালে আমি জিতব কি জিতব না জানি না, তবে দিদির কাছে অনুরোধ, কেন্দ্রের ভরসায় না থেকে রাজ্য সরকারই যেন Ghatal মাস্টার প্ল্যান তৈরি করে। স্বাধীনতার আগে থেকে এটা Ghatal এর মানুষের স্বপ্ন, চাইবো দিদি সেই স্বপ্ন পূরণ করুন। জবাবে মমতাও বললেন, দিদির কাছে ভাই আবদার করলে দিদি তো ফেরাতে পারে না। আমি ইতিমধ্যে নির্দেশ দিয়েছি Ghatal মাস্টার প্ল্যান তৈরি করতে, দিল্লির ভরসায় থাকবো না, আমাদেরটা আমাদেরকেই করে নিতে হবে।
কিন্তু দেব যখন দেব যখন আমার কাছে আবদার করেছে, দিদি ভাইকে তো ফেরাতে পারে না, তাই কেন্দ্রের ওপর আর আমরা মানে বসে না থেকে কবে দিল্লি দেবে, তারপরে হবে, কবে কোকিল ডাকবে, তবে বসন্তকাল আসবে, তা চিন্তা না করে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি, বিশেষ করে আমার প্রভাত মিশ্র এবং গোপালিকা আছে আমার চিফ সেক্রেটারি, তাদের কাছে পরিকল্পনা তৈরি করে এটা যাতে আমরা তিন চার বছরের মধ্যে আমরা করে ফেলতে পারি তার জন্য। Dev, now you are the champion of the master Ghatal master plan.
দিদি ভাইয়ের এই মন্তব্যের মাধ্যমেই আরও একটি চুক্তি হয়ে গেল, আপাতত রাজনীতিতেই থাকছেন দেব, আর সম্ভবত প্রার্থীও হচ্ছেন সেই Ghatal থেকেই। দেবের কথাতেও তা স্পষ্ট হয়েছে আরও একবার। মঞ্চে দাঁড়িয়েই বলেছেন, দিদির হাত ধরে রাজনীতিতে এসেছিলাম, দিদির হাত ধরেই থেকে গেলাম, আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী দিদি।
আমি রাজনীতিতে এসেছিলাম দিদির হাত ধরে, আমি রাজনীতিতে থেকে গেলাম দিদির হাত ধরে। আমার মনে হয় কি আমার দেখা শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, কারণটা বলবো কেন, তার নাম হচ্ছে Mamata Banerjee.
ক্যালকলিং টিভি।